ইস রে, বাজার আপনার কেমন লাগতেছে আইতে?
রাস্তা হইলো।
তো কিছু
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে 3 নম্বর ভিডিও। দেখুন আমাদের এই যাতায়াতের রাস্তাটা কতটা খারাপ হয়ে গেছে। আমরা প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করে থাকি, রাস্তায় উঠে থাকি মেন রাস্তাতে। তো এটা হচ্ছে বামুনপাড়া 12 নং ওয়ার্ড, এইখানে জামালপুর সদর। আমরা এই জায়গাতে থেকে দেখুন কত দুর্ভোগে আমাদের জীবনটা পারাপার করতে হয়। আর এখান দিয়ে একটি মাল সামানা নিয়ে গেলেও অনেক পেরেশানি বা হয়রানি হতে হয়, কারণ এখানে রাস্তাঘাট ভালো না। সেজন্য এখান দিয়ে কোনো ছেলে মেয়ে স্কুলে যখন যায় তাদেরও অনেক সমস্যা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থাটা কেমন। তো এইখান দিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিদিন যাতায়াত করে থাকি। আর এই রাস্তার জন্য আমরা পৌরসভায় গিয়েছিলাম, এলাকার মানুষজন সবাই মিলে, তারা শুধু আশা দেয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজের কাজ হয় নাই। এই পর্যন্ত আমরা বিএনপির ক্ষমতায় থাকতে এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও গিয়েছিলাম পৌরসভাতে, তো কোনো কাজ হয় নাই, সেজন্য আশা ছেড়ে দিয়েছি। তো দেখা যাক এখন বর্তমানে কোনো সরকার বা কোনো প্রশাসনের লোকের এই দিকে নজর পড়ে কিনা। তো দেখুন রাস্তার একদম কোনো অবস্থায় নেই, যে একটা অবস্থা খারাপ হয়ে গেছে। দেখুন আমাদের বড় ভাই সে ঘামবুট পিন দিয়ে তারপর রাস্তা পারাপার হচ্ছে। সে 2 দিন পরে গিয়েছিল এই রাস্তাটা চলাচল করার পরে।
একটা ভিডিও করতেছি।
সে এমনই ভাই দুর্ভোগ যে নতুন যারাই আসে এই রাস্তা দিয়ে চলাফেরা করাটা তাদের জন্য অনেক কষ্ট হয়। আর বাচ্চা পোলাপান তো মনে করেন এখানে চলতেই পারে না, কারণ তারা একদিকে যাবে আরেকদিকে গিয়ে পড়ে।
ওই ভিডিওটা কিছু বললেন আমার।
দয়া করে সবাই একটু ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে প্রশাসনের কাছে আমার এই ভিডিওটি গিয়ে পড়ে এবং আমরা একটু।
ইস রে, বাজার আপনার কেমন লাগতেছে আইতে?
রাস্তা হইলো।
তো কিছু বললেন আম করে।
রাস্তা ভালো তো, যে রাস্তাটা করে দিলে ভালো হইতো না?
এই রাস্তা দিয়ে গেছে, কোনো সমস্যা নাই তো, কত সুন্দর রাস্তা।
পৌরসভা থেকে
এই যে।
বৃষ্টির দিন পরে যাও, মানে জুতা পিন্দিছে কি জুতা পিন্দিছে তুই হাতে
ভাই 2 দিন পরে গেছে গা, পরে যায় রে জুতা কিনছে।
পেলে যে পানি ঢুকতে নাকি।
তো যাই হোক, আমরা হাসাহাসি করতেছি, মজা করতেছি, কারণ এইখান দিয়ে আমাদের যাতায়াত করার অভ্যাস হয়ে গেছে। তো এখনো পর্যন্ত যেহেতু আমরা কোনো প্রকার রাস্তার জন্য কোনো হেল্প পাই নাই পৌরসভা বা প্রশাসনের লোক কিংবা রাজনৈতিক দলের থেকে, সেজন্য নিজের কষ্টে নিজে বুকের মধ্যে আগলে রেখেছি আর হাসি ঠাট্টাভাবে আমরা চলাচল করে যাচ্ছি। কিন্তু এইভাবে আর কতদিন, এত সরকার গেল আর আসলো, এখনো পর্যন্ত আমাদের এই রাস্তা হলো না। 15টা বছর হয়ে গিয়েছে, 17টা বছর হয়ে গিয়েছে, কারেন্টের খাম্বা লাগাই রাখছে, কিন্তু এখনো পর্যন্ত তার কালেকশন দেয় নাই। ভাই এই দুঃখের কথা কাকে বলবো, কাউকে বলার মতো না। আসলে ভুল হয়েছে আমাদের 40 বছর যাবত এইখানে আমরা কিসের জন্য ঘর বাড়ি করে রয়েছি। ঘর বাড়ি বেচা দরকার পড়লো অন্য একটা কোনোখানে যাওয়ার দরকার ছিল। তো দেখুন এই যে আস্তে আস্তে আমরা চলে আসলাম এই যে মেইন রুটের কাছাকাছি। তো এই জায়গাটা আরো বেশি ভাই খারাপ। এই জায়গা দিয়ে আমি 2 দিন পরে গিয়েছিলাম কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই যে এই জায়গাতে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এখানে পা রাখা যায় না, মানে অতিরিক্ত পিছলা হয়ে গেছে। তো দেখুন আস্তে আস্তে আমরা এখন মেইন রুটে চলে আসলাম, আর এখান দিয়েই জামালপুর শহরে ঢোকা যায়।